সাতক্ষীরা ২ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ্ব আব্দুর রউফের নির্বাচনী প্রচারণা শক্তিশালী আকার ধারণ করেছে। বৃহস্পতিবার বিকেলে ভাদড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে সমাবেশে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়ে জনসমুদ্রে পরিণত হয়েছে। সমাবেশে প্রধান অতিথির ভাষণে আব্দুর রউফ সরকারের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেন এবং সমালোচনা করে বলেন, সাতক্ষীরা ২ আর অবহেলা ও দুঃশাসনের হাতে থাকতে চায় না, জনগণ পরিবর্তনের জন্য প্রস্তুত, ধানের শীষের বিজয় নিশ্চিত। তিনি আরও বলেন, দুর্নীতি ও দুঃশাসন বন্ধ করতে এবং এলাকার উন্নয়ন ফিরিয়ে আনতে ধানের শীষই একমাত্র আশা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডবলু, যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী, সাবেক সমন্বয়ক মোহাম্মদ হাবিবুর রহমান হবি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Kushkhali union chairman BM Abdur Raihan এবং পরিচালনা করেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আতাউর রহমান।